লং আইল্যান্ডের ম্যাক্সিলে এই সুন্দর বাসা প্লাস লট নিয়ে জায়গাটি ছিল চার বিঘা জমির উপরে নির্মিত। এই বাড়িটির মূল্য ছিল প্রায় দুই মিলিয়ন ডলার, যেটা বাংলা টাকায় হিসাব করলে চব্বিশ থেকে পঁচিশ কোটির মতো। ইউসুফ ভাই এবং জান্নাত ভাবিকে অসংখ্য ধন্যবাদ।
তানিয়া ভাবি, সুলাইমান ভাইয়ের ওয়াইফ, আমরা তাকে পেয়ে অনেক খুশি। এবং এই যে ইউসুফ ভাই আর এই যে জান্নাত ভাবি।
এটা হলো মেইন এন্ট্রান্স। তো বেড, বেডের দুই পাশে সুন্দর দুইটা ল্যাম্প টেবিল, না ফ্যানের সাথে এরকম জয়েন্ট লাইট গুলা থাকে, টাইলসের চকচক, সবকিছু মিলিয়ে অসম্ভব সুন্দর। এখানে এই সেকেন্ড ফ্লোরের চার নাম্বার রুম গ্রিন কালার, পুরো মনে হচ্ছে গ্রিন রুবি পাথর দিয়ে সাজিয়ে রাখছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। নিউ ইয়র্ক সিটির ব্রঙ্কস থেকে আমরা আজকে চলে আসছি লং আইল্যান্ডে। আর এখানে আজকে আমরা আসছি একটা অনেক সুন্দর বাড়ি দেখার জন্য। মানে যশোরের আমাদের এক বড় ভাই ইউসুফ ভাই, তিনি বাড়ি কিনছেন লং আইল্যান্ডে। তো ওনার লাক্সারিয়াস বাড়িটার ট্যুর আজকে আপনাদেরকে দেখাবো। আর এই বাড়িটার দাম ছিল দুই মিলিয়ন ইউএস ডলার। দুই মিলিয়ন ডলার যদি বাংলা টাকায় হিসাব করি তাহলে আনুমানিক ছাব্বিশ কোটি পঁচানব্বই লাখ ছেষট্টি হাজার। ইউসুফ ভাই নতুন এই বাড়িটা কিনছে, যদিও ওনার আরো দুইটা বাড়ি আছে, বাট এখানে ওনারা থাকার জন্য কিনছে, সেজন্য সব বন্ধু বান্ধব ওনার কমিউনিটি আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত করছে। সেই সুবাদে আমরাও দাওয়াত পেয়ে গেলাম, কারণ ইউসুফ ভাই যশোরের, আমার হাজবেন্ডও যশোরের। তার আবার আরেকটা পরিচয় আছে যে তিনি যশোর জেলা অ্যাসোসিয়েশন ইউএসএ ইনকের একজন সদস্য প্লাস ক্যাশিয়ার। মানে টাকা আর টাকা, ওনার চতুর্পাশে শুধু টাকার খেলা। তো আপনারা এই বাড়িটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে বাড়িটা কত সুন্দর। প্রথমেই সরি বলে নিচ্ছি, আজকে আমার ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, কারণ বাড়িটা চতুর্পাশে ভিডিও প্লাস বাইরে সবকিছু সুন্দরভাবে দেখাতে গেলে আমি ভিডিওটা ছোট করতে পারি নাই। আপনাদের সময় থাকলে একটু ধৈর্য ধরে বাড়িটা দেখবেন। ধন্যবাদ সবাইকে। এখন আমি বাড়ির ভিতরে প্রবেশ করতেছি, এটা হলো মেইন এন্ট্রান্স।
লিহা।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
মেইন দরজায় প্রবেশ করার পর দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা ঝাড়বাতি। তারপর হাতের রাইট সাইডে গেলে ওই জায়গায় সুন্দর একটা রুম আছে, এখানে সোফা প্লাস ফ্যান ঝাড়বাতি সবকিছু দিয়ে সাজানো, মেহমানরা এখানে বসে আছে। এই রুম থেকে রাইট সাইডে সামনের দিকে গেলে এদিকে হলো একটা বেডরুম, যেটা ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে তো লিভিং, ডাইনিং, কিচেন সবকিছু আছে। তারপরে কর্নারে এখানে একটা বেডরুম আছে। এখানে দেখলাম একটা আঙ্কেল বসে বসে কিছু খাচ্ছিলেন সম্ভবত। এখন আমি এখান থেকে বেরিয়ে সামনের দিকে চলে গেলাম। এটাই হলো মূলত টিভির room plus drawing room, kitchen দুইটা একসাথে। এই পাশটা পুরোটাই একদম ওপেন, আর ওই সামনের দিকে হলো বাইরের দরজা। ড্রয়িং রুমে মানুষ বসে খাচ্ছিল, এদিকে সবকিছু সুন্দর করে সাজানো গোছানো। আর ওই যে মেইন ডোরটা দেখা যাচ্ছে। এখন হাতের রাইট সাইডে এখানে হলো কিচেন, বাম পাশে ওভেন। কিচেনটা তো বিশাল বড়, এখানে অনেক সুন্দর একটা টেবিল আছে যেটা ডাইনিং টেবিল, প্লাস ওইদিকে উইন্ডো আছে যেটা দিয়ে বাহিরের বেকয়ার্ডটা দেখা যাচ্ছে।
ওইদিকে অনেক মানুষ ছিল দেখে আমি একদম কাছাকাছি যাইনি আর কি সিঙ্ক পর্যন্ত। কিচেন থেকে বরাবর গেলে এদিকে আরেকটা রুম আছে যেটা মেন গেটের সাথে। মেন গেট থেকে হাতের বাম পাশে হলো এই রুম। কিচেনের সাইড থেকে এখন আমি সামনের দিকে চলে যাচ্ছি। এদিকেও ছোট একটা রুম আছে, আর এই সামনের দরজাটা খুললে এখানে হলো ওনাদের গ্যারেজ। বাহিরে যাওয়ার জন্য ওইদিকে একটা দরজা আছে, প্লাস ওই দরজা বেসমেন্টে যাওয়া যায়। এটাই হলো গ্যারেজ। বাহিরে যেহেতু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে সেজন্য ইনডোর গ্যারেজ একটা দরকার হয় না। এখন আমি চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। ওনাদের মেইন বেডরুমগুলো সব হলো সেকেন্ড ফ্লোরে।
যাচ্ছি এখন সেকেন্ড ফ্লোরে, ফাইনাল বেডরুমগুলো যেখানে সেখানে।
সিঁড়ি দিয়ে উঠার পর প্রথমে আমি চলে যাচ্ছি হাতের বাম দিকে। তখন কিন্তু সময় পাচ্ছে পাঁচটা তিরিশ মিনিট। এখানে হলো ওনাদের মেইন বেডরুম, যেটা হলো মাস্টার বেডরুম। বাসার বেডরুমগুলা বিরাট বড়, অনেক সুন্দর। এখানে গিয়ে দেখলাম একজন আঙ্কেল নামাজ পড়তেছিলেন। আর বাসা, ফ্লোর সবকিছু এত চকচকে ছিল, দেখতেই সেই রাজকীয় রাজকীয়। এটা ছিল বেড, বেডের দুই পাশে সুন্দর দুইটা ল্যাম্প টেবিল, ওইদিকে হলো ড্রেসিং টেবিল। বেডের শেষের দিকে এখানে সুন্দর একটা জায়গা আছে বসার জন্য টেবিলের মতো। আর সামনের দিকে গেলে হলো বাথরুম, রাইট সাইডের দরজাটা বাথরুম। আর ওই যে বরাবর সামনের দরজাটা সেটা হলো একটা বিশাল বড় ক্লোজেট। আমি এখন ক্লোজেটটা খুলে দেখছি, অনেক বড় একটা ক্লোজেট, যেটা দেখতে পুরাই একটা স্টোরের মতো মনে হচ্ছে। আমাদের বাঙালি মেয়েদের সবসময় অনেক বেশি জামা কাপড় হয়ে থাকে, সো এরকম বড় একটা ক্লোজেট হলে কি যে সুবিধা হয় সেটা বলার বাহিরে। আর দেখেন জামা কাপড় দেখে মনে হচ্ছে একটা কাপড়ের দোকান। সেখান থেকে বের হয়ে গেলাম। এখন আপনাদেরকে রেস্ট রুমটা একটু দেখাচ্ছি। রেস্ট রুমটাও অনেক বড়, ওইদিকে একটা স্ট্যান্ড শাওয়ার, এদিকে সামনের দিকে ঘুরলে অনেক সুন্দর জায়গা আছে, কোনো কিছু রাখা যাবে, এই যে বক্সের মতো। তারপর এইদিকে ঘুরলে হলো মিরর, মিররের সাথে বিশাল বেসিং আছে, এখানে দুইটা বেসিং, তারপরে বেসিনের সাথে কেবিনেট, সবগুলাই একদম নতুন চকচক। উপরে ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর একটা ফ্যান আছে, ফ্যানের সাথে লাইট আছে। সিঙ্ক দিয়ে ঘুরে এইদিকে আসলে হলো এই যে কমোড, তারপরে হলো এটা সুইমিং বাথটব, আর পাশে বিশাল বড় একটা জানালা, জানালাটা দিয়ে কিন্তু বেকার দেখা যায়। মানে সবকিছু একদম আলোকিত চকচকা, কারণ জানালাগুলো অনেক বড় সেজন্য। টাইলসগুলা দেখেন কি চকচকে, মনে হয় যেন রুবি লাগিয়ে রাখছে। বেসিনের মধ্যে যে কলগুলা লাগানো হয়েছে না, সেগুলো কিন্তু একটা ডিফারেন্ট একটা স্টাইল, যেটা আনকমন ছিল। তখন যে বলছিলাম বেডের পাশে সুন্দর একটা মানে টেবিল আছে, যেটা একদম মিনি সোফা, এটার উপরে শুয়ে ঘুমানো যাবে, এত বড় একদম খাটের সমান। এটা যেহেতু মাস্টার বেডরুম সেজন্য এক নজরে পুরাটা বেডরুম আবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওইদিকে নিশাত নিশাত বান্ধবীর সাথে এই রুম থেকে বের হয়ে এখন সোজা আমি চলে যাচ্ছি পরের রুমটাতে। একদম বেশ সোজাসুজি এসে হাতের বাম দিকে ঢুকলেই হলো দ্বিতীয় বেডরুমটা। প্রথমেই আমি রুমের লাইটটা জ্বালিয়ে নিচ্ছি। এই রুমটা তো ফার্নিচার দিয়ে সাজানো, ড্রেসিং টেবিল, ড্রয়ার, তারপরে সামনে বিশাল বড় একটা খাট, আর ওইদিকে বিশাল বড় একটা জানালা। আর এই যে দেখেন সুন্দর একটা ফ্যান, ফ্যানের সাথে লাইট, এই পাশে বিশাল বড় একটা ক্লোজেট। এই দেশের বাসাগুলোর মধ্যে যে ফ্যান না, ফ্যানের সাথে এরকম জয়েন্ট লাইটগুলো থাকে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। ড্রেসিং টেবিলের উপরে সুন্দর একটা ঘড়ি প্লাস আল্লাহু মোহাম্মদ লেখা ওয়ালমেট ছিল। এখান থেকে বেরিয়ে এখন আমি চলে যাচ্ছি তৃতীয় রুমে। তৃতীয় রুমটাতে প্রথমে ঢুকলে অনেক সুন্দর একটা লাইট আছে, যেটা চাঁদের মতো দেখতে। আসলে এটা চাঁদ তারা দুইটা একসাথে। এই রুমটার কালারটা আমার কাছে বেশি ভালো লাগছে, একটু হালকা হালকা পিঙ্কি, তারপরে টাইলসের চকচক, সবকিছু মিলিয়ে অসম্ভব সুন্দর। এখানে দুজন গেস্ট বসেছিল। এখানে আবার একটা অ্যাটাচ বাথরুম আছে। এখানেও বাথরুমটাতে এই যে স্ট্যান্ড শাওয়ার, সাথে বেসিং, কমোড সবকিছুই ছিল আর কি। উপরে আবার একটা ফ্যানও কিন্তু ছিল। এই বেডরুমটারও সামনের দিকে বিশাল বড় জানালা, যে জানালা দিয়ে বেকার দেখা যায় এবং রুমটা অনেক সুন্দর আলোকিত করে। এই রুমটাতে ঢুকার সময় হাতের রাইট সাইডে যে দরজা, এখানে কিন্তু বিশাল বড় একটা ক্লোজেট। ওই যে এক নাম্বার রুম, দুই নাম্বার রুম, তিন নাম্বার রুম, এখন আমি যাচ্ছি চার নাম্বার রুমে। এটা হলো ওনাদের এই সেকেন্ড ফ্লোরের চার নাম্বার রুম। প্রথমে ঢুকতে ওনার ছেলের টেবিল, ডেস্ক, তারপরে এখানে ড্রেসিং টেবিল, বেড, পড়ার চেয়ার। এখানে ওনার যে দুইটা ছেলে আছে, দুইটা ছেলে এই রুমে থাকে। এই বাবুটাকে আমি জিজ্ঞেস করলাম, তারপর ও আমাকে বলল।
বাবুটার রুম। তোমার নাম কি?
আয়ান।
আয়ান। তুমি একা ঘুমাও এখানে?
না,
কে কে ঘুমায় আর?
আমার ভাইয়া।
তুমি আর তোমার ভাইয়া? ওকে, ওরা দুই ভাই এখানে ঘুমায়। এই হলো ওদের রুম। এখানেও বিশাল বড় একটা ক্লোজেট আছে, দেন একটা টেবিল আছে, ড্রয়ার আছে, দেন এখান থেকে ফ্রন্ট ইয়ারটা দেখা যায়।
এখন ওই পাশ থেকে রুমটা কেমন দেখা যাচ্ছে সেটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ওই যে ওটা হলো ওর ভাইয়া।
তোমার ব্রাদার কয়টা, সিস্টার কয়টা?
একটা ব্রাদার একটা সিস্টার।
একটা ব্রাদার একটা সিস্টার। সো ওদের দুই ভাই এক বোন।
এখন আমি এই রুমটা থেকে বের হয়ে গেলাম। এই রুম থেকে বের হয়ে হাতের যে বাম পাশে এখানে হলো একটা বাথরুম আছে। সো মূলত যেই দুইটা রুমে বাথরুম নাই অ্যাটাচ, সেই দুইটা রুমের পার্সন এই বাথরুমটা ইউজ করবে আর কি। এই যে বরাবর সামনে গেলে এই বাথরুমটা তো বাথটব আছে, দেন এখানে মিরর, সিঙ্ক, মানে বাথরুমে যা থাকার দরকার সবকিছুই আছে আর কি। এই বাথরুমটা বড়, সবগুলো বাথরুমই একদম বড়। বাথটবের উপরেও কিন্তু একটা উইন্ডো আছে যেটা ঢেকে রাখা হয়েছে। এতক্ষণ রুমগুলো সব ঘোরাফেরা শেষ করে এখন আমি আবার নিচের দিকে চলে যাচ্ছি। I mean first ফ্লোরে গিয়ে বাইরে যাব। সিঁড়ি থেকে নেমে সোজা বরাবর হাতের রাইট সাইডে গেলে বরাবর যে গলিটা আছে ওই দিক দিয়ে কিন্তু বাইরে যাওয়া যায়। আর ওই যে হাতের বাম পাশে ছোট একটা রুম, যে এই রুমটাতে দেখেন লাইটটা কি যে সুন্দর, একদম গ্রিন কালার, পুরা মনে হচ্ছে গ্রিন রুবি পাথর দিয়ে সাজিয়ে রাখছে। সামনের যেই এক্সিটটা, এখানে আবার মানুষের ছবি উঠানোর দুম লেগে গেল। তো আমি এদিক থেকে এখন চলে আসছি সরাসরি একদম বেকয়ার্ডে। বেকয়ার্ডে ওনারা এরকম টেন্ট টানিয়ে খাবারের জন্য টেবিল চেয়ারের ব্যবস্থা করছে। তবে আজকে যেহেতু ওয়েদারটা মোটামুটি ভালো ছিল, তেমন ঠান্ডা পড়েনি, সেজন্য নর্মাল ড্রেস পরেও বাইরে যাওয়া যেতে পারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমাদের যশোরের ভাবি, আমাদের যশোরের ভাবি ডিয়ার পার্কে আসছে, তানিয়া ভাবি, সুলাইমান ভাইয়ের ওয়াইফ। আমরা তাকে পেয়ে অনেক খুশি এবং আনন্দিত। Thank you so much আসার জন্য।
Thank you, thank you so very much.
আর একটা কথা বলা হয়নি, আমাদের যশোর জেলার যে প্রখ্যাত ইউটিউবার ভাবি তানিয়া ভাবি, এই যে।
হ্যাঁ
বেকার থেকে বাড়ির এখন পিছনের ভিউটা দেখা যাচ্ছে। এদিকে কিন্তু সামনের দিকটা পাকা করা, এই পাশে পুরা ঘাস টাস একদম ভরপুর। যদি ইচ্ছা করে তাহলে কিন্তু এখানে গার্ডেন করা যাবে, আমার মতো গার্ডেন লাভার হলে আর কি। তবে এখানে গার্ডেন করতে গেলে অনেক কষ্ট করতে হবে, অনেক সময় লাগে। আসলে এত সুন্দর বাড়িগুলোতে কেউ গার্ডেন করে না, গার্ডেন করলে ঘর বাড়ি একটা জঙ্গল জঙ্গল হয়ে যায়। যাই হোক, আমি এখন টেন্টের ভিতরে ঢুকে গেছি। এখানে যারা গেস্ট ছিল তারা সবাই মিলে খাবার দাবার খাচ্ছিল। বিশাল বড় করে টেন্ট সাজাইছে এখানে, যেহেতু ওনার পাঁচশো জন লোকের আয়োজন ছিল সেই হিসাব করে কিন্তু ওনারা চেয়ার টেবিল সাজাইছে। খাবারের মেনুতে ছিল নান, স্পাগারি, চটপটি, তারপরে এখানে হলো বিফ ভুনা, দেন ছিল ছোলার ডাল দিয়ে গরুর মাংস সম্ভবত, এখানে ছিল ভেজিটেবল, সাদা ভাত আর হলো পোলাও, ছিল চিকেন রোস্ট, ডেজার্ট হিসাবে আর অনেক কিছু ছিল। আমাদের যেতে যেতে অনেক লেট হয়ে গেছে, অনেকেই খেয়ে চলে গেছে, আর ওইদিকে আরো মানুষ খাচ্ছিল, আর অনেক খাবার ওনাদের তখনও রয়ে গেছিল।
এই পাশে ফাঁকা আছে, আমরা এদিকে এসে বসছি। আরে একটু সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তুমি দেখছো beautiful house?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
You like it? You wanna buy one like this? When?
Future.
Okay. Nishat roast খাবে, আরেক সোডা খাচ্ছে। এই যে আমি আমার প্লেট নিয়ে আসছি, একটু একটু করে নিয়ে আসছি। বিসমিল্লাহ। হাত দিয়ে খাওয়ার থেকে মজা নয়।
এই যে হলেন এই বাড়ির মালিক ইউসুফ ভাই, যিনি হুডি পরে বসে আছেন, উনি রানা ভাই, আমার হাজবেন্ড, ওনারা সবাই একসাথে খাচ্ছিল। বাঙালির ঐতিহ্য, এখানে কিন্তু পান সুপারি আছে, আবার আম মাখা দেখছি, কিন্তু আমরা আস্তে আস্তে যেহেতু লেট, আম মাখা শেষ হয়ে গেছিল, সো আমাদের দুর্ভাগ্য আম মাখা পাইনি। এদিকে ফ্লাক্সে সম্ভবত চা ছিল, যদিও আমি খাইনি। সো ডেজার্টে ছিল এটা রসমালাই, তারপরে হলো মিষ্টি, এই ট্রে শেষ হয়ে গেছে। এখানে ছিল রাইস পুডিং, এটা হলো ছোট ছোট মিনি গোলাপ জামুন। বেকার থেকে এখন আমরা ঘরের ভিতরে চলে আসছি। এখন সবার কাছে বিদায় নিয়ে তারপরে হলো বাসার উদ্দেশ্যে রওনা দিব।
অনেকে চলে গেছে, এজন্য গাড়িটা গাড়ি কমে গেছে। এতক্ষণ যা অবস্থা ছিল দেখে মনে হচ্ছিল এটা একটা গাড়ি শোরুম, এত মানুষ আজকে এখানে অ্যাটেন্ড করছে। সো লং আইল্যান্ডের ইউসুফ ভাইয়ের এই বাসাটা হলো চার বিঘা জায়গার উপরে, মানে বাসা লট সবকিছু নিয়ে টোটাল চার বিঘা। চার বিঘায় কতটুকু কে কিভাবে বুঝবেন অবশ্যই হিসাব করে নেবেন, আমি জানি না এটা কাঠায় বা করে কত কি হয়। আমাদের আস্তে আস্তে পাঁচটা বেজে গেছিলো, সো অনেকেই চলে গেছে, বেশি মানুষ তেমন একটা পাই নাই। এখন আমরাও চলে যাব।
আসসালামু আলাইকুম প্রিয় যশোরবাসী, আপনারা জেনে অনেক আনন্দিত হবেন এই জন্য যে এত সুন্দর বাড়ি আর হয় না। তো আমাদের অ্যাকাউন্টিং ভাই ইউসুফ ভাইয়ের বাড়ি আমরা আইছি, পাঁচশো লোকের অ্যারেঞ্জমেন্ট করছে, আমরা আসছি এবং সবাই আমরা আনন্দিত। তাদের খাবার দাবার এবং বাড়ি দেখে এত সুন্দর লাগছে, আমাদের অনেক পছন্দ হয়েছে। Thank you so much Yusuf ভাই এবং জান্নাত ভাই।
জান্নাত ভাবিটা কোথায় সেটা দেখান একটু।
ও ইউসুফ ভাই, ইউসুফ ভাই এবং জান্নাত ভাবি, এই যে ইউসুফ ভাই আর এই যে জান্নাত ভাবি, তাদের দোয়ায় আমরা দুটো ডাল ভাত খেলাম। তো thank you.
না, আপনাদের আসার আপনাদের আসার জন্য আরো এই জন্য আরো বেশি ভালো হয়েছে আমাদের পার্টিটা।
আমরা বছরে ভাই, আপনি প্রতি বছর একটা করে বাড়ি কেনেন আর আমাদের দাওয়াত দেন, আমরা একটু খাই ভাই।
Thank you so much,
আচ্ছা, thank
Thank you, thank you, Allah Hafiz.
thank you.
you, thank you ভাইয়া, ভাবি thank you, সবাইকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, thank you so much ভাবি আসার জন্য।
আপনার এই বাড়ির দামটা কত পড়ছে?
এখানে অ্যাভারেজ বাড়ি যেগুলো তৈরি হতেছে এখানে টু পয়েন্ট সেভেন বা টু পয়েন্ট এইট মিলিয়ন করে, two point seven two
এরকম দাম। তো এটার দাম এস্টিমেট কেমন?
close to two million,
Close to two million. Bangla টাকা হিসাব করলে কত?
প্রায় আড়াইশো মিলিয়ন।
আড়াইশো মিলিয়ন হবে আর কি এটা।
আমরা এত সুন্দর বাড়িটি দেখার সৌভাগ্য হলো আজকে। বাড়ি দেখা শেষ করে খাবার দাবার সবকিছু খেয়ে এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। দেখেন বাইরে থেকে দেখতে কি সুন্দর লাগছে। যাই হোক, এই তো ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। ইউসুফ ভাই এবং জান্নাত ভাবিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ইনভাইট করার জন্য।